আমার এই ছোট্ট লাইফে অনেক কিছুই মাখিয়ে খেয়েছি, কারণ মাখা আমার অনেক পছন্দ। আর আজকে খেতে হবে নাকি চেরি মাখা। মা বলেছে আজকে আমাকে চেরি মাখাইয়ে খাওয়াবে। দেখা যাক আজকের এই এক্সপেরিমেন্টটা কেমন হয়।
মার কাছে বায়না করেছে, মা কিছু একটা খাবো, কিছু একটা খাবো। মানে বাচ্চাদের তার মায়ের কাছে যেমন খুনসুটি থাকে যে মা সবসময় মাকে বলা হয় যে মা কিছু একটা খাবো, কিছু একটা খাবো, এটা খেতে ভালো লাগছে না, ওটা খেতে ভালো লাগছে না। তো মা আমাকে একটা আজব খাবার খাওয়াচ্ছে, আমি জানি না আজকে এটা কেমন হবে, বাট বলতেছে যে না এটা নাকি অনেক মজা হবে। তার ফ্রেন্ড বলেছে যে এভাবে আমরা মাখায় খাই, তোমরা একবার খেয়ে দেখতে পারো, অনেক মজা। সেটাই মা এক্সপেরিমেন্ট চালাচ্ছে আমার উপরে, আমি জানি না এটা কেমন হবে, কিন্তু দেখা যাক, যেহেতু মা করতেছে আশা করা যায় ভালোই হবে। খেয়ে আপনাদের রিভিউ দেবো আসলে এটা খেতে ভালো না খারাপ। আমি বলি আপনাদের, জাস্ট চেরি নিয়েছে মা, চেরির সাথে একটু লবণ আর মরিচ নিয়েছে, কাঁচা মরিচ, ওইটা চটকায় একসাথে মাখাই দিচ্ছে। আমাদের বাংলাদেশে অন কাইন্ড অফ আমার দেখে যেটা মনে হচ্ছে জাম মাখার মতো। চেরিটা নর্মালি খেতে অনেকটা জামের মতো। জাম মাখা তো অনেক ভালো লাগে, আর যারা বাংলাদেশে জাম খেয়েছেন তারা হয়তো জানেন জাম মাখা খেয়েছেন, অনেক মজা লাগে। বাট চেরি মাখা আমি ফার্স্ট টাইম ট্রাই করব, কেমন লাগবে আমি জানি না, তবে যাই লাগুক আমি আপনাদের রিভিউ দেবো কেমন লাগে আজকে এটা খেয়ে। মজা হয়েছে মা। ও thank you. এই মাখাটা আমি আজকে প্রথম খাচ্ছি। আমার মা তার বান্ধবীর কাছ থেকে শিখে আসছে। আমার মাকে তার বান্ধবী বলছে যে আপা চেরিটাকে এইভাবে মাখায় খেয়ে দেখেন কেমন লাগে, অনেক ভালো লাগবে। নর্মালি আমি সব কিছু মাখাই পছন্দ করি, তো আজকে আমার বায়না উঠছিল মা আমি কোনো কিছু মাখা খাবো, আমার ভাত খেয়ে ভালো লাগছে না। তারপরে মা বললো তোমাকে চেরি মাখাই দেবো। আমি তো জাস্ট অবাক যে চেরি মাখা কেমনে খাবো। তো মাখাইছে, জাস্ট বিশ্বাস করবেন না এত ভালো হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা ইউএসএতে আছেন বা ইউরোপ কান্ট্রিতে আছেন, যাদের কাছে চেরিটা অ্যাভেলেবল আর কি, তারা একবার হলেও খেয়ে দেখে। আমি আর কথা বলতে পারছি না, অনেক মজা হয়েছে, অনেক মজা। নর্মালি আমার মা জানে যে আমার কোনো কিছু খাওয়ার নেশা উঠলে আমাকে কোনো কিছু ভর্তা বা মাখায় খাওয়াইলে আমার সেই নেশাটা কেটে যায়। তার ফলশ্রুতিতেই আমার এই খাবারটা আজকে। এইভাবে যখন আমরা জামের স্বাদ চেরি দিয়ে মিটাই, মানে দুধের স্বাদ ঘোলে মিটাই, তবে বিশ্বাস করেন জাম মাখার থেকে বেশি মজা হয়েছে। আমরা যখন জাম মাখা খাইতাম তখন শেষে জামের স্যুপ খাওয়ার জন্য, মানে মাখার যে ঝোলটা থাকতো সেটা খাওয়ার জন্য সবার মানে শেষে টার্গেট থাকতো যে ওইটা সবার শেষে খাবো। সবার টার্গেট থাকতো যে আমি খাবো, আমি খাবো, যেই হোক টেকনিক করে একজন খেয়ে ফেলতাম। আজকে আমার সাথে পাল্লা দিয়ে ওইভাবে খাওয়ার কেউ নেই, সবই আমি একাই খাবো। দেখেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে বেশিরভাগ খাবারটাই খেয়ে ফেলেছি, আর অল্প একটু বাকি আছে, এটুকু আমি শেষ করে ফেলবো ইনশাল্লাহ। আর আমার এই লোভনীয় খাবারটা দেখে আপনাদের কার কার জিভেতে পানি আসছে সেটাও নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট Food Review ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটা যেহেতু নতুন, তো তেমন একটা ফলো হয় না। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটাই ফলো করে দিবেন। আমি যেন আমার চ্যানেলটা আর বড় করতে পারি সেই জন্য হেল্প করবেন। আমার ভিডিওটা আর বড় করব না, হুট করে যেহেতু ভিডিও প্ল্যান ছাড়াই ভিডিও করছি, সো সেটাও কেমন লাগতেছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই।